আমি ছোট্ট একটা টিফিন বক্স নিয়েছি, এই টিফিন বক্সের মধ্যেই আমি রান্নাটা করব। প্রথমে আমি এখানে দিচ্ছি টু টিস্পুন সর্ষে বাটা, দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ, লবণ দিচ্ছি স্বাদ অনুসারে। এবারে এখানে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম আমি নারকেলের দুধ নিয়েছি, অল্প একটু দুধটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি চার পিস ilish মাছ নিয়েছি, এই ilish মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে ilish মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি। ফোর টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এই একটু সর্ষের তেল বেশি দিতে হয়। আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে আপনারা এখানে অ্যাড করবেন। এবারে এখানে আমি বাদবাকি যে নারকেলের দুধটা ছিল সেই দুধটা এখানে দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম ভালো করে। এবারে টিফিন বক্সের ঢাকনাটাকে আমি ভালো করে টাইট করে বন্ধ করে দিলাম। বসিয়ে এখানে খানিকটা পরিমাণ জল দিয়েছি এবং এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এটা স্টিমে হবে রান্নাটা। এখন এই স্ট্যান্ডের ওপরে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে দশ মিনিটের জন্য রান্নাটাকে হতে দিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম, দেখে নিচ্ছি এটা কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম এবং টিফিন বক্সটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। টিফিন বক্সটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে টিফিন বক্সের ঢাকাটাকে আমি খুলে দিচ্ছি। তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের আজকের রেসিপি নারকেলের দুধ দিয়ে ilish মাছ ভাপা। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে।